বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেলে আরও দুইটি বিয়ে সম্পন্ন করা হয়েছে গতকালকে। সর্বমোট গতকালকে আমাদের তিনটা বিয়ে সম্পন্ন করা হয়। একটা ভিডিও গতকালকে আমরা ছেড়েছি দুপুরের, আরেকটা দুপুরের যেটা আমাদের উত্তরা কমিউনিটি সেন্টারে যেটা হয়েছিল এটা এখন আমি ছাড়তেছি। আপনারা মনোযোগের সাথে আমাদের ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, আমার ছবি সহ দেখবেন। এখানে গতকাল তেরোই ডিসেম্বর রোজ শুক্রবার বেলা একটা তিরিশ মিনিটের সময় উত্তরা কমিউনিটি সেন্টারে আলামী সরকার ইঞ্জিনিয়ার, কানাডা সিটিজেন, বাসা হইল সেক্টর চার নম্বর উত্তরাতে, মেয়ে হইল সুরাইয়া খানম, বাসা উত্তরা। এই দুইজনের বিবাহ আমরা বন্ধন মিডিয়ার মাধ্যমে দেখা দিয়ে হওয়ার পরে তিন মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ তাদের দুইজনেরই ফলাফল ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে সুফল অর্জন করেছি আমরা। আল্লাহর রহমতে আমাদের উসিলায় এই এই জোড়াটা আমরা সুন্দরভাবে মিলাইতে পেরেছি বিধেই আজকে আমাদের কালকে এই যে সুন্দরভাবে আমরা অনুষ্ঠান করেছি এবং বিবাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে জোড়াটা মিলিয়েছি আমরা ইনশাল্লাহ। এই ব্যাপারে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে আমরা বন্ধন মিডিয়া যেন সকলের কাজ যেন এইভাবে সিদ্ধি করতে পারি ইনশাল্লাহ, সবার আশা যেন পূরণ করতে পারি। গতকালকে একই দিনে তিনটা বিয়া, এটা সহজ কথা নয়। আর একটা একটু পরে আমি ছাড়তেছি। এটা গতকালকে যেটা আমাদের বিবাহ হয়েছে রাত আটটা সাতটা তিরিশ মিনিটে আমাদের ওল্ড ইউএস যেটা কমিউনিটি সেন্টার সেখানে হয়েছে। এটা বিশাল বড় অনুষ্ঠান হয়েছে, এখানে প্রায় চার হাজার লোকের সমাগম ছিল। সেই অনুষ্ঠান বন্ধন মিডিয়ার মাধ্যমে হয়েছে। মেয়েদের বাড়ি সেক্টর সাত নম্বর, ছেলেদের বাড়িও সেক্টর সাত নম্বর, ওইখানেই তাদের দুই পক্ষের বিবাহ সম্পন্ন করা হয়। সেই ব্যাপারে আমরা বলবো একটু পরেই, ওইটা শুনবেন একটু পরে ইনশাল্লাহ, আধা ঘন্টা পরে ওইটা ছাড়তেছি। আর আমাদের যেটা উত্তরা কমিউনিটি সেন্টারে যেটা বিবাহ হয়েছে একটা তিরিশ মিনিটের সময়, এই দুজনের যে বিবাহ আলামী সরকার ইঞ্জিনিয়ার এবং সুরাইয়া খানম ইঞ্জিনিয়ার, এই দুইটা বিয়ার যে সম্পন্ন আমরা কাজ করেছি শুক্রবার গতকালকে তেরোই ডিসেম্বর দুপুর একটা তিরিশ মিনিটে যে আমরা শুভ কাজটা করেছি, আপনারা সকলে আমাদের ভিডিও এবং সব কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে কীভাবে আমরা কাজ করে থাকি। এই বলে আর আপনাদেরকে বেশি বিরক্ত করতে চাই না। সবার সুন্দর সুখে দিন যাপন করেন, আল্লাহর নাম স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
You wanna see and you wanna dance, yeah. You know anyone who dance like you, yeah. Everybody dale, dale, dale. Everyone just dance just dale. I want falling, falling, falling.